ক্ষতিগ্রস্ত দোকানদারদের পাশে দাঁড়ালেন তৃণমূল যুব সভাপতি আজগর। পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়া সুপার মার্কেটে কয়েকটি দোকানে আগুনে ভস্মীভূত হয়। খবর পাওয়া মাত্র তৎক্ষণাৎ পৌঁছে যান তৃণমূল জেলা সাংগঠনিক তৃণমূল যুব কংগ্রেস সভাপতি আজগর আলী পল্টু। শিল্প তালুক হলদিয়া পৌরসভার অন্তর্গত ন নম্বর ওয়ার্ড দুর্গাচক সুপার মার্কেটে দশ থেকে পনেরোটি দোকানে আগুন লেগে যায়, ভস্মীভূত হয় সমস্ত কিছুই। তৎক্ষণাৎ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় তৃণমূল সাংগঠনিক জেলা তৃণমূল যুব সভাপতি আজগর আলী পল্টু। প্রশাসন সহ দমকল বাহিনীকে খবর দেয়। দু ঘন্টার প্রচেষ্টায় দমকলের তিনটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনে পুড়ে যাওয়া সমস্ত দোকানদারদের জিনিসপত্র ক্ষতিগ্রস্ত হয়। ক্ষতিগ্রস্ত দোকানদারদের পাশে থাকার আশ্বাস দেন আজগর আলী পল্টু।
পুরা ছাই হয়ে যাবে, দমকল একটা নিয়ে আসছে।
চন্দনদার দোকানে ফুল আগুন লেগে চন্দনের দোকানে কি গ্যাস বাস করছে নাকি? চন্দনের দোকান আছে না মানে? হ্যাঁ।
দোকান গিয়েছে,
হ্যাঁ, আমার ফুল দোকান।
আগুন লাগার কারণ জানা গিয়েছে?
না, জানতে পারিনি। আমাদের এইখান থেকে লাগিয়েছে, দশকর্মা দোকান ছিল, ওইখান থেকে লেগেছে। তারপরে সব থেকে বড় ভুল করেছে এই যে মেশিন নিয়ে এসে ওরা স্টার্ট করতেই দেরি করে,
আমার দশকর্মা দোকান সব থেকে বেশি
স্টার্ট করতেই দেরি করে।
করতেই দেরি করে।
এটাই সব থেকে আমাদের, না হলে আমাদের দোকান হয়তো দু তিনটে দোকান পড়তো, বাদ বাকি দোকান বেশি।
আমার দশকর্মা দোকান সব থেকে বেশি, ঠিক আছে। সব থেকে বেশি মালপত্র ছিল আমার দোকানে। নেই, কিছু আর নেই, কিছু নেই, শুধু ছাই ছাড়া কিছুই পাওয়া যায়নি।
টোটাল এখানে কতগুলো দোকান আগুন লেগেছে?
মোটামুটি হ্যাঁ, এগারোটা দোকান টোটাল, আমাদের এগারোটা দোকানই প্রায় ভস্মীভূত হয়ে গেছে।
দশ বারোটা দোকানে আগুন লেগেছে।
দাদা, আপনি আসলেন, কি বলবেন?
আমি যখন শুনলাম যে দুর্গাচক সুপার মার্কেটের সামনে এখানে যে দশ বারোটা দোকান ছিল, টোটালটা ভস্মীভূত হয়ে যখন আমরা দেখলাম দাউ দাউ করে চলছে, আমরা থানায় খবর দিই এবং ফায়ার ব্রিগেডে খবর দেওয়া হয়। তৎক্ষণাৎ আমাদের এসডিপিও সাহেব এবং দুর্গাচক থানার ওসি বিরাট পুলিশ বাহিনী নিয়ে এখানে উপস্থিত হয় এবং সর্বপ্রথম আমাদের West Bengal West Bengal fire ব্রিগেডের দমকল এখানে আসে এবং তার পরবর্তীকালে বিভিন্ন ইন্ডাস্ট্রির অনেক আরও তিন চারটা দমকল এসে আগুন নিয়ন্ত্রণে আনে। যেটা এখন আমাদের প্রথম করণীয়, যেহেতু এই দশ বারোটা পরিবার এইটাই এই দোকানের উপর তাদের যেহেতু রুজি রুটি ছিল, আমাদের প্রথম কাজ হবে এবং প্রধান কাজ হবে তাদেরকে যে যেমন যেখানে ছিল তাদের পরিবারের পাশে থেকে তাদের রুজি রুটিটা এনশিওর করা। আমরা এটুকু বলতে পারি, পরিবারের পাশে থেকে এদের যেন কোনো সমস্যা না হয় আগামীতে, সেটা আমরা প্রতিজ্ঞাবদ্ধ এবং পরিবারের পাশে থেকে আমাদের নৈতিক দায়িত্ব আমরা পালন করব।
আপনার নাম, ডেজিগনেশন?
শেখ আজগর আলী, পূর্ব মেদিনীপুর তমলুক সাংগঠনিক জেলার টিএমওয়াইসি সভাপতি।
দাদা যে আমাদের এই ভরসা দিলেন, আমাদের কুড়ি বাইশ বছর কিন্তু আমরা এইখানে ব্যবসা করে খাচ্ছি, এখানে আমার রুজি রুটি আমাদের এইটাই। দাদা যে এই ভরসা দিল, এই আগুন লাগার পরেও আমাদের অনেক মানে মনে শান্তি পেলাম।
মনটা শান্ত।
মানে আমরা কাল থেকে যে কিভাবে চলবো সেটা
আমাদের
না, কি বলবো, কি করে চলবো বুঝতে পারছি পারছি না।
এখন আমরা ঠিক বুঝে উঠতে পারছি না। কালকে
পুরো এ দোকান
কাল
যে কিভাবে
আমাদের কাল থেকে রুজি রোজগার সমস্ত কিছুই
থেকে কি করে খাবো, অনেক টাকার লোকসান হয়ে গেল, প্রায় আমার দু
দাদাই ভরসা দিয়েছেন
বন্ধ।
লাখ আড়াই লাখ টাকার মাল চলে গেল।
যে সব রকম ভাবে সর্বতভাবে আমাদেরকে সাহায্য করবো বলেছেন, এখন কিভাবে কি,
কম করে কম করে আট থেকে দশ লাখ টাকা আমার দোকানের বরবাদ হয়ে গেছে। আমার দোকানের যা মাল ছিল, দশকর্মা দোকান,
কিন্তু এদের পুরো পুরো ছাই হয়ে গেছে। দেখে একটু সাহায্যের একটা ব্যাপারটা দেখুন, ঠিক আছে?
কারণ বউ বাচ্চা নিয়ে সংসারে এত বছর এখানে পড়ে না।
টোটাল এদের তিন চারটা সিলিন্ডার, মানে কিছুই নেই।
আমার দোকানের মোটামুটি খাবারেরই দোকান, অনেক কিছু ছিল, আনুষঙ্গিক চাল সব কিছু ছিল, একটা কোনো কিছু পাই না।
কিছুই নেই। আমার এই দোকানের উপরেই সংসার চলে। আমার এই দোকানে কম করে হলেও আট দশ লাখ টাকার মাল ছিল। দশকর্মা দোকান, ঠাকুরের বাজারের দোকান, সমস্ত কিছুই বরবাদ, ছাই ছাড়া কিছুই পাওয়া যায়নি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।